কেউ বলে দুনিয়া ভালোবাসার দ্বারা চলে, কেউ বলে দুনিয়া বন্ধুত্বের মাধ্যমে চলে, কেউ বা বলে দুনিয়া বিভিন্ন আকারে চলে। কিন্তু পরীক্ষা করে দেখার পর বুঝলাম দুনিয়া স্বার্থের মাধ্যমেই চলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা শুরু করলাম একটু ব্যতিক্রমভাবে। কি মনে হচ্ছে খুব শক্ত শক্ত কথা বলে ফেলেছি? এটা আসলে বাস্তব জীবন নিয়ে কিছু উক্তি, যেটা সবাই উপলব্ধি করে, কেউ বা বলতে পারে, কেউ বা চুপসে যায়। আজকেই প্রথমে রান্না করছি গরুর মাংস। তো গরুর মাংস রান্না করার জন্য প্রথমে আমি মাংসগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপরে এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। আজকের ভিডিওটা দেখে কিন্তু আপনাদের শেষ পর্যন্ত দেখে বুঝতে হবে আজকের ভিডিওটিতে আমি একটা জিনিস দিতে মিস করেছি, মানে আজকের গরুর মাংসের তরকারিতে। দেখি আপনারা কজন সেটা বলতে পারেন। তারপরে আমি বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি সম্পূর্ণ মাংসটাকে মেখে নিচ্ছি। তারপর আমি চুলার আঁচটা জ্বালিয়ে আমি একটুখানি পানি দিয়ে আমি মাংসটাকে বসিয়ে দিব। অন্যদিকে আমি আলু কেটে রেখেছি। আলুটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু গরুর মাংস রান্না করব সেহেতু আলুটাকে আমি একটু বেশ বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। আজকে ছিল শুক্রবার। শুক্রবার মানে গরিবের জন্য একটি ঈদের দিন, সেটা আমরা সবসময় জেনে এসেছি। শুক্রবার থাকলেই মনে হয় যে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে। তো ভাবলাম যে আজকে একটু গরুর মাংস রান্না করব। তো যেই কথা, আজকে একটু গরুর মাংস রান্না করে ফেলতেছি। জানেন, আপনি জীবনে যতটাই এগিয়ে যাবেন না কেন আপনাকে ততটাই মানুষ পিছিয়ে ফেলবে। যারা আপনাকে সম্মান করে তাদেরকে সবসময় আপনি সম্মান করতে শিখবেন। যারা আপনাকে সম্মান করে না তাদেরকে কখনো সম্মান করবেন না। তবুও কখনো কারো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দিবেন না। আপনি যদি অন্যের মন্দ আচরণকে প্রশ্রয় দেন, মানুষ আপনাকে দুর্বলতা ভাববে। জীবনে সবসময় এগিয়ে যেতে হয় বাবার মতো। বলতে হবে যে বাবার মতো আমি জীবনটাকে চালিয়ে নিব। আর হ্যাঁ, মা মায়ের মতো করে জীবনটাকে মানিয়ে নিতে হয়। জীবনে এত বছর চলতে চলতে জানেন একটা জিনিস ঠিক শিখেছি, কেউ বলে দুনিয়া ভালোবাসার ধারা চলে, কেউ বলে দুনিয়া চলে বন্ধুত্বের মাধ্যমে। কিন্তু আমি পরীক্ষা করে দেখলাম, বুঝলাম দুনিয়া আসলে স্বার্থের মাধ্যমেই চলে। যেখানে আপনার স্বার্থ আছে সেখানেই দেখবেন যে ভালো জিনিসগুলো নিজে নিজে চলে আসে। আর যেখানে দেখবেন যেখানে আপনার পাওয়ার মতো কিছু নেই, সেখানে মানুষও আপনার থেকে পঞ্চাশ হাত দূরে থাকবে। কি আমি কি কথাগুলো ভুল বলছি? ভুল বলছি না, এটা সবার সাথে ঘটে থাকে, কিন্তু কেউ বা বলে, কেউ বা বলে না। যাই হোক, আপনাদের সাথে এখানে অনেক কঠিন কঠিন কথা বলে ফেলেছি।
এরপরে আমি চলে যাব, মাংসটা একটু নেড়ে দিয়ে চলে গেলাম একটুখানি নাস্তা করতে। রান্না করতে করতে একটু ক্ষুধা পেয়ে গিয়েছে। তো এখন আমি আনারগুলোকে কেটে নিচ্ছিলাম। তো এখানে আমি বেশ বড় বড় সাইজের প্রায় দুটোর মতো আনার কেটেছি। তো এখন আমি মাংসটা আরেকটু নাড়া দিতে গিয়েছিলাম। তো এর মধ্যে আমি আলুটা দিয়ে দিব, যে আলুটা আমি কেটে রেখেছিলাম। তো আমি আলুটা দেওয়ার পর ভালো করে মাংসটা নেড়ে আরেকটু ঢাকা দিয়ে দিব। হ্যাঁ, আজকের মাংসটা কিন্তু আমি একদম মাখা মাখা করে রান্না করতেছি। আমার কিন্তু মাখা মাখা মাংসের তরকারি খেতে বেশ ভালো লাগে। অন্যদিকে চুলায় আমি আমার ভাত বসিয়ে দিয়েছি। তো ওইদিকে আমার ভাতটাও হয়ে যাচ্ছে, এইদিকে আমার মাংসটাও হয়ে যাচ্ছে। আমরা মেয়ে মানুষরা সবসময় কি হেরে যাই বাস্তবতার কাছে, না পরিবারের কাছে, কিংবা প্রিয় মানুষের কাছে? আসলে কি মেয়ে হোক বা ছেলে, নিজের জীবনটাকে যদি আপনি নিজের ভাবে সুন্দর করে গুছিয়ে নিতে পারেন তাহলেই দেখবেন যে জীবনটা সুন্দর। কিন্তু আমরা সবাই সেটা করে উঠতে পারি না। হ্যাঁ, সবাই কিন্তু সেটা ঠিক বুঝতে পারে। রাতের পরে যখন একটা ভোর আসে না, প্রতিটা অন্ধকার যখন কেটে যায়, তখনই কিন্তু একটা নতুন সকাল সুন্দর হয়। এটাই জীবনের নিয়ম। যাই হোক, আমি আজকে অনেক বেশি শক্ত শক্ত কথা বলে ফেলেছি। জীবনের লড়াই লড়তে লড়তে বা জিনিস পরিস্থিতি চারপাশ সব দেখতে দেখতে, কথা শুনতে শুনতে এমন একটা চারপাশে এসে মানুষ দাঁড়ায় যখন কিছু বলতে হয়, কি বলুন। এখন আমি রান্নাটা আমার ওইদিকে হচ্ছে, এইদিকে আমি আমার যেই জমানো থালা বাসনগুলো ছিল সেগুলো একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো সেটা করার পর আমি আমার ভিতরের রুমে কাজগুলো কমপ্লিট করে এসেছি, যেমন ঘর ঝাড়ু দেওয়া, বিছানাটা গুছিয়ে এসেছি। তো প্রতিটা কাজ আমি এরকম সুন্দরভাবে করে নিচ্ছিলাম। তো আমি একটু ভালো করে ক্লিন করতেছিলাম, যেহেতু মাংস তরকারি রান্না করেছি, তেল টেল দেখানো ছিল। যাই হোক, এখন আমি রান্নাটা প্রায় আমার চুলায় ওদিকে হয়ে যাচ্ছে, এখানে আমার ধোয়াগুলোও হয়ে যাচ্ছে। তো এই তো আজকে শুক্রবারের দিনে ছিল এটা আমার মোটামুটি কাজকর্ম। আশা করি আপনাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। আর হ্যাঁ, বাস্তব জীবন সম্পর্কে কার কতটুকু অভিজ্ঞতা হয়েছে আর তরকারিতে কি জিনিসটা মিস ছিল সেটা বলতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।